আমরা এখন গ্রেট ওয়াল থেকে নামছি। ওঠাটাও যেমন কঠিন, নামাও কিন্তু অনেক কঠিন। প্রতিটা স্টেপ খুব সাবধানে পার হতে হয়।
মাজিদ ভাই,
ওঠার সময় মনে হচ্ছিল অনেক কঠিন, নামার সময় আবার সবাই বলছে এটা খুবই বিপজ্জনক, কারণ নামার সময় হোঁচট খেয়ে পড়লে কিন্তু একদম হাড় দাঁত কিছুই থাকবে না। আমরা অনেক দূর পর্যন্ত উঠেছিলাম, এরপর আর সাহস হলো না উঠতে।
না, সাহস কেন হবে না, আমাদের সময় কুলায় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের অবশ্যই সাহস হবে।
আমাদের ঝুমুর আপার সাহস আছে অবশ্য, কিন্তু সময় নেই। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা আবহাওয়া, আমরা অনেকটা আরামে উঠেছি বলা যায়। খুবই ঠান্ডা বাতাস। অনেক সময় যদি অনেক রোদ থাকতো তাহলে সবাই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু আজকে ওই রকম অত্যাধিক তাপমাত্রার কারণে যে ক্লান্তি চলে আসে সেটি নেই।
এই যে ঝুমুর, তুমি ব্যাগটা সামনে নাও, তোমার একটা আস্তে করে একটা ধাক্কা দিয়ে গড়াইতে গড়াইতে নিচে নেমে বসে। কোনো ঝামেলা নেই।
আপনাকে দিয়ে টেস্ট করি।
ও আচ্ছা, রিহার্সাল রিহার্সাল।
আরেকটা কাজ হইতে পারে সালাম ভাই, আমরা একটা দড়ি আনলে আপনার গলায় দিয়ে নিচে ফেলাই দিতাম, আপনি চলে যেতেন। আমরা দড়ি টান দিয়ে ধরে থাকতাম।
রাইট।
একটা সেলফি হয়ে যাক।
যাক, এই চীনের মহাপ্রাচীর দেখার খুব ইচ্ছে ছিল, সেটি পূরণ।
এই গ্রেট ওয়ালে উঠার কি এটাই একটা একমাত্র পথ?
না, আরো অন্য সাইডে দিয়ে ওঠা যায়।
ও, অন্যদিকে উঠা যায়।
এখানে প্রচুর ফরেনাররা আসেন, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রির। ভদ্রমহিলা এবং ভদ্র মহোদয়কে দেখা যাচ্ছে, তাদের বয়স অনেক বোঝা যায়, কিন্তু মনের শক্তিতে, মনের জোরে তারা উঠেছেন। এখন আবার সাবধানে নামছেন।
ওকে, সবাইকে চীনের মহাপ্রাচীর থেকে বিদায় জানাচ্ছি। হ্যাঁ, ভিডিও অনেক কম করছি, ছবি অনেক কম তুলছি, কারণ বেশি ছবি তুললে, বেশি ভিডিও করলে আসলে সৌন্দর্য উপভোগ করা যায় না। তো এখনকার মতো চীনের মহাপ্রাচীর থেকে সবাইকে বাই বাই, টাটা।